হ্যালো বুঝিয়ারা আফারা ভাইয়ারা, আমরা আই গেছি আঙ্গো এই ইলিয়াস বাইরে ইলিয়াস ইংলিশ ওয়ার্ল্ডে। এতারা আমরা মেলা দিন হরে আইছি। আসলে হেতে তো বড্ডা বড্ডা ঢাকা শহরে বড্ডা বড্ডা লোক এগুলো লগে চলাইরা করে, ইংলিশ ভাষা শিখে। হেতে নোয়াখাইলা ভাষা কেক হারে বা নোয়াখাইলা ভাষারে কেকটা পছন্দ করে, আমরা হেতারা আজকে জিগামু। আচ্ছা ভাইয়া, আমি তো ঢাকা শহরে উচ্চ লেভেলের লোক এগুলো লগে চলাইরা করে, হ্যাঁ, মানুষের ইংলিশ শিখে। আমরা তো আঙ্গ নোয়াখালীর ভাষা বা কেকটা লাগে আপনার তুমি একখানা কোন চাই?
আত্মন অনেক ভালো লাগে এবং আই নিজেরে নোয়াখালী বলে পরিচয় দিতে আত্মন খুব প্রাউড ফিল লাগে, কারণ এটা আমার হরানের ভাষা আর কি। সো এটা আমার মায়ের ভাষা। সো যখনই আমি নোয়াখালী ভাষা পাই মানে হাজারলে উতারলে চালা দিই আর কি। সো আমি অন্যের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কইতে চাই, নোয়াখালী লই নোয়াখালী জেলা লই কোনো সুদূর বুদুর চলতো না। নোয়াখালী বাংলাদেশের রয়্যাল ডিস্ট্রিক্ট, আর নোয়াখালী ভাষায় কথা বলতে পারাটা এটা আমার কাছে সত্যি অনেক আনন্দদায়ক এবং আই খুব প্রাউড ফিল করি।
আচ্ছা, হন আপনি তো আঙ্গ কলজাতে হিরিয়ে আইছেন, ধরেন নোয়াখালীতে আপনার মাড়ি, হ্যাঁ, মায়ের জন্মভূমি দিয়ে আনে হিয়ানে হিরিয়ে আইছেন, অন আপনার তুমি অনুভূতিটা কিরকম লাগতেছে ইয়ানে আই?
আপনার অনেক ভালো লাগে সত্যি কথা, কারণ আমি এই নোয়াখালীতে প্রায় উনত্রিশ বছর ছিলাম, নোয়াখালীতে বড় হয়েছি। নোয়াখালীর ভাষা, প্রাণ, নোয়াখালীর আলো বাতাস, এখান থেকে আমি অনেক কিছু নিয়েছি। I I would say that মানে আই অনেক কিছু নিছি আর কি। সো নোয়াখালীতে যখনই আই তখনই আমি এই প্রকৃতিতে, এই আলোর কাছে, বাতাসের কাছে আমি মানে হারিয়ে যেতে চাই। আমি সত্যিই বলবো যে আমি যখনই নোয়াখালী আসি, I mean I যখনই নোয়াখালী আই আপনার অনেক ভালো লাগে এবং এই ভাষায় নিজেকে এক্সপ্রেস করাটা সত্যি আমার জন্য অনেক গর্বের আর কি। আর গর্বে বুকান ভুলি যায়। সো এটা আমার ঐতিহ্য, এটা আমার মানে কি বলবো হরানের ভাষা। এই ভাষা, এই সংস্কৃতিকে আমি সারা জীবন লালন পালন করতে চাই এবং ধারণ করতে চাই এবং I love to introduce myself as a Noakhali. Thank you very much.
আপনারে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সময় দেওয়ার জন্য।